Hello friends, welcome to Riya's Travelogue. Gaya ও বুদ্ধগয়া দর্শনের পর আমরা চলে এলাম রাজগীর ও নালন্দা ভ্রমণের জন্য। নালন্দাতে আমরা কিভাবে যাব, কি কি দেখব, কোথায় থাকব, সমস্ত তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম দিন গয়া ও বুদ্ধগয়া ঘুরে দেখার পর দ্বিতীয় দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম রাজগীর ও নালন্দার উদ্দেশ্যে। বুদ্ধগয়া থেকে রাজগীর যাওয়ার জন্য আমরা একটি গাড়ি বুক করে নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল 3500 টাকা। আর হ্যাঁ, এই গাড়িটিই কিন্তু আমাদের নালন্দা ও পাওয়াপুরীও ঘোরাবে। রাজগীর যাওয়ার পথেই আমরা দেখে নিলাম দশরথ মাঝি দ্বার। দশরথ মাঝি, যিনি মাউন্টেন ম্যান নামে পরিচিত। গয়া ও রাজগীরের মাঝামাঝি গেহলোর নামে এই স্থানে ছিল একটি বিশাল পাহাড়, যার কারণে এই অঞ্চলের মানুষদের প্রায় 55 কিলোমিটার রাস্তা ঘুরে আসতে হতো। একদিন দশরথ মাঝির স্ত্রী এই পাহাড় থেকে পড়ে যান, আর এই পাহাড়ের কারণেই সময় মতো হসপিটালে পৌঁছতে না পারায় তার স্ত্রী মারা যান। সেই জেদেই শুরু হয় তার প্রকৃতির সাথে লড়াই। শুধুমাত্র ছেনি হাতুড়ি নিয়েই তিনি শুরু করেন পাহাড় কাটা। আর দীর্ঘ 22 বছরের অক্লান্ত পরিশ্রম ও হার না মানা জেদের কারণেই তিনি এই পাহাড়টি কেটে মাঝখান থেকে দু টুকরো করে দেন।
আর এই
অসাধ্য সাধন ও লক্ষ্যে অবিচল থাকার এই জেদ অসামান্য নিদর্শন।
এক
পরবর্তীকালে তাকে ভারতরত্ন পুরস্কারেও সম্মানিত করা হয়। কিছুক্ষণ পর পথেই আমরা দেখে নিলাম সাইক্লোপিয়ান ওয়াল অফ বিহার, যেটা রাজগীরে অবস্থিত, যা বহিরাগতদের হাত থেকে এই শহরটিকে রক্ষা করার জন্য বানানো হয়েছিল। এর ইতিহাস 2500 হাজার বছরেরও পুরনো, অর্থাৎ এটা চায়না ওয়ালের থেকেও পুরনো। 40 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই ওয়ালটি রাজগীর শহরকে ঘিরে রেখেছে। এরপর আমরা পৌঁছে গেলাম বিশ্ব শান্তি স্তূপার দর্শনের জন্য, যেটা বিহার রাজ্যের রাজগীর শহরের রত্নাগিরি পাহাড়ে অবস্থিত। পাহাড়ের একদম টপে অবস্থিত হওয়ার কারণে এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে। রোপওয়ের ভাড়া রয়েছে পার পার্সন 120 টাকা। এখানে তোমরা চাইলে ট্রেক করেও উঠতে পারো। রোপওয়ের মজা নিতে নিতে আর সাথে চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের উপরে। এই বিশ্ব শান্তি স্তূপাটির নির্মাণ জাপানি সংস্থার দ্বারা 1970 সালে হয়েছিল। রোপওয়ে থেকে নামার পর তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এরকম রেলিং করা রয়েছে। এখান থেকেই সিঁড়ির মাধ্যমে উপরে উঠে যেতে হবে। এখানে কিন্তু অনেক বাঁদর ছিল, তো তোমরা অবশ্যই সতর্ক থাকবে। 140 মিটার উচ্চতা বিশিষ্ট সাদা মার্বেলের তৈরি এই বিশ্ব শান্তি স্তূপাটি রত্নাগিরি পর্বতকে সৌন্দর্যের এক আলাদাই মাত্রা প্রদান করেছে। এই শান্তি স্তূপার মধ্যে রয়েছে 4টি সোনালী রঙের গৌতম বুদ্ধের মূর্তি। কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা আবার রোপওয়ের মাধ্যমে নিচে নেমে আসি।
এবার আমরা গাড়ি করে চলে যাই সোজা নালন্দা ইউনিভার্সিটি ঘুরে দেখার জন্য। ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেই প্রথমে তোমাদের টিকিট কেটে নিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে পার হেড 40 টাকা। তোমাদের সুবিধার জন্য বলে রাখি, এখানে কিন্তু অনেক গাইড অ্যাভেলেবেল আছে, তারা খুব ভালোভাবে ডিটেলসে তোমাদের সব কিছু জানাতে পারবেন। নালন্দা ইউনিভার্সিটি, যা আমাদের দেশ ও গোটা বিশ্বের সবথেকে প্রাচীন ও সবথেকে বড় ইউনিভার্সিটির মধ্যে অন্যতম একটি। নালন্দা 5th সেঞ্চুরিতে, অর্থাৎ আজ থেকে প্রায় 1500 বছর আগে ভারতের বিহার রাজ্যে 35 একর জমি জুড়ে বিস্তৃত ছিল। 10,000-এরও বেশি স্টুডেন্ট এখানে পড়তে এবং 2,500-এরও বেশি টিচার এখানে অ্যাস্ট্রোনমি, ইকোনমিক্স, মেডিসিন ও লিটারেচারের মতো অ্যাডভান্স সাবজেক্ট পড়িয়ে থাকতেন। এখানে লাইব্রেরি ছিল 9 তলা বিশিষ্ট, যেখানে 9 লাখেরও বেশি বই থাকতো, যা পড়তে গোটা বিশ্ব থেকে মানুষজন এখানে আসতেন। বখতিয়ার খিলজি যখন ভারতে আসেন তখন তিনি এখানকার মানুষদের মধ্যে সভ্যতা, সংস্কৃতি ও শিক্ষা দেখেন, যা এখানকার মানুষদের শক্তি ছিল। সেই শক্তিকেই গোড়া থেকে মুছে দেওয়ার জন্য তিনি এই নালন্দা ইউনিভার্সিটিকে পুরোপুরি জ্বালিয়ে দিয়েছিলেন। বলা হয় 3 মাস ধরে এটা জ্বলেছিল। এরপর আমরা ইউনিভার্সিটির বাইরে থেকে একটা টোটো বুক করে নিই লোকাল সাইট সিনের জন্য। টোটো করেই আমরা প্রথমে চলে যাই হিউয়েনসাং মেমোরিয়ালে। এটা নালন্দা ইউনিভার্সিটির কাছেই রয়েছে। হিউয়েনসাং ছিলেন একজন চাইনিজ পর্যটক, যিনি দীর্ঘ 6 বছর ধরে ট্রাভেল করে ভারতে পৌঁছন। উনি নালন্দা ইউনিভার্সিটিতে পড়াশুনো করে জ্ঞান অর্জন করেন এবং পরবর্তীকালে এই ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করেন। এরপর তিনি তার দেশে ফিরে যান এবং গোটা দেশে বৌদ্ধ ধর্মের প্রচার করতে থাকেন। নালন্দা নামের এই সুবিশাল ইউনিভার্সিটি যে কখনো ভারতের বুকে অবস্থিত ছিল, এটা হিউয়েনসাং এর লেখা বই থেকেই প্রথম জানা যায়। একজন বিদেশি আর্কিওলজিস্ট চীনে যান এবং তিনি হিউয়েনসাং এর লেখা একটি বই খুঁজে পান। সেই বই পড়েই তিনি প্রথম জানতে পারেন নালন্দা ইউনিভার্সিটির কথা। এরপর আমরা চলে যাই ব্ল্যাক বুদ্ধা মূর্তি দর্শন করতে। এই মূর্তিটিও কিন্তু নালন্দা ইউনিভার্সিটির খননের মাধ্যমেই মাটির নিচ থেকে পাওয়া যায়। তারপর আমরা দেখে নিই মহাবীর জৈনের জন্মস্থান কুন্দালপুর। এরপর আমরা গাড়ি করে চলে যাই সোজা পাওয়াপুরী জল মন্দির দর্শনের জন্য। জলের ঠিক মাঝখানে অবস্থিত এই পাওয়াপুরী জল মন্দির। এই মন্দিরটি অপরূপ সৌন্দর্যের একটি জলজ্যান্ত নিদর্শন। এই ঝিলে কিন্তু অনেক পরিযায়ী পাখিও দেখতে পাওয়া যায়। অনেক ধরনের পরিযায়ী পাখির সমাগমই এইখানে রয়েছে। তোমরা চাইলে এখানে পাখিদের খাবারও খাওয়াতে পারো। জলের ঠিক মাঝ বরাবর একটি ব্রিজ মতো করা রয়েছে জলের ওপরেই, সেই রাস্তা দিয়েই সোজা চলে যেতে হবে এই মন্দিরের ভেতর। আমরা এখানে বিকেলে সূর্যাস্তের সময় গিয়েছিলাম, কি যে অপরূপ লাগছিল সেই সময় পরিবেশটা, তোমরা হয়তো দেখেই সেটা বুঝতে পারছো। মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম মোবাইল ফোন বা ক্যামেরা কিছু অ্যালাউড নয়, তাই তোমাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারছি না। এরপর আমরা চলে যাই রাজগীর আমাদের হোটেলে। রাজগীর বাস স্ট্যান্ডের একদম সামনেই ছিল আমাদের হোটেল আনন্দলোক। চলো এবার হোটেলের ভেতরটা তোমাদের দেখানো যাক। রুমটা মোটামুটি ভালোই ছিল, অনেকটাই বড় এবং কোজি একটা রুম ছিল। সব রকম সুবিধাই এখানে অ্যাভেলেবেল রয়েছে। ডাবল বেড আর সাথে একটা সিঙ্গেল বেডও ছিল রুমের মধ্যে। রুমের দরজা খুলে বেরোলেই সামনেই রয়েছে মাউন্টেন ভিউ। ব্যালকনি থেকে ভিউটা জাস্ট অসাম ছিল। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কি দারুণ ছিল ভিউটা। আর ব্যালকনিতেই রয়েছে এরকম একটা ডাইনিং স্পেস, যেখানে তোমরা সিনিক ভিউ দেখতে দেখতে খাবার এনজয় করতে পারবে। হোটেলটা একদমই মার্কেটের খুবই সামনে রয়েছে, আর সাথে এই অসাধারণ ভিউ, আর কি চাই। তোমরা চাইলে এখানে থাকতেই পারো। এবার তোমরা দেখে নাও করিডোরটা ঠিক কেমন ছিল। রুম থেকে বেরিয়েই করিডোর, আর করিডোর থেকে সোজা গেলেই রয়েছে লিফট। লিফট থেকে নিচে নামলেই তোমরা দেখতেই পাচ্ছ রয়েছে রেস্টুরেন্ট। হোটেলের এন্ট্রেন্স থেকে সোজা ঢুকলেই সামনেই রয়েছে রেস্টুরেন্ট। হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট হওয়ার কারণে এখানে তোমাদের কিন্তু খাওয়া দাওয়ার কোনো অসুবিধাই হবে না। এবার তোমাদের বলি এত সুন্দর একটি হোটেলের ভাড়াটা কত ছিল। এই হোটেলের ভাড়া ছিল পার ডে 1600 টাকা করে। তোমরা বুঝতেই পারছো কতটা চিপেস্ট প্রাইসে এত সুন্দর একটা হোটেল তোমরা পেয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের জানাবো সম্পূর্ণ রাজগীর ভ্রমণ। দেখা হচ্ছে নেক্সট পার্টে, অবশ্যই সাথে থেকো। বাই।